নমস্কার বন্ধুরা, তো গাইস পুজো পুজো ফিল চলে এসেছে, দেখো কত লোকজন চলে এসেছে আজকে। আমরা এখন আছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেলের একদম সম্মুখ দরজায়। কি বলবো আর দুঃখের বিষয় যে আমরা এইখানেও থাকতে পারলাম না, এখান থেকে
ঢোকাচ্ছে, আবার বের করছে, ভিতরে ঢোকাচ্ছে, বের করছে, এটা ঠিক নয়। আমাদের ইউটিউবারদের জন্য হয়তো কল্যাণী আইটিআই মোড় আজকে ভাইরাল হয়েছে, ওনাদের মানতেই হবে। এবার সেখানে
নিরাশ হয়ে মাকে বাইরে থেকে দর্শন করতে করে চলে যাচ্ছি, কারণ আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। নমস্কার বন্ধুরা, আমি Kalpana, big welcome back to my channel. আজকে শুভ মহালয়া, আর এই শুভ মহালয়ার পূর্ণতিথিতে আমরা সকলেই জানি কলকাতার সবচেয়ে বড় প্যান্ডেলের মধ্যে অন্যতম একটি প্যান্ডেল হচ্ছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। আজকে সেই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের শুভ উদ্বোধন রয়েছে, সেই উদ্বোধনে আমরা সামিল হতে যাচ্ছি। তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব সেই অনুষ্ঠান, সেখানকার অনুষ্ঠান সূচি, তাছাড়াও সেখানকার যে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে দুর্গাপুজোর থিম রয়েছে সেটার ভিতর বাইরে দুটো অংশই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে সেই কল্যাণী আইটিআই মোড় প্যান্ডেলে গিয়ে। তো চলো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেলে। আজকে এখানে ভার্চুয়াল উদ্বোধন রয়েছে, সন্ধে ছ ঘটিকায় উদ্বোধন হবে। তারপরে এখানে ইউটিউবারদের ঢুকতে দেবে, তখন তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে রয়েছে ভিতরে মাকে, তারপরে মায়ের গহনা থেকে শুরু করে ভিতরের দৃশ্যটা দেখাবো, তার সঙ্গে বাইরের দৃশ্যটাও দেখাবো। এখানে দেখো অজস্র কিন্তু সাধারণ মানুষ চলে আসছে, জানি না সাধারণ মানুষকে ঢুকতে দেবে কিনা। তো যাই হোক, পরে তোমাদেরকে দেখাচ্ছি। সবার জন্য কবে থেকে সকলের জন্য খুলে দেওয়া হবে সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো দেখো জাস্ট ভিউটা দেখো, আর দেখো কত লোক, কত সাধারণ মানুষ হয়েছে। তো গাইস পুজো পুজো ফিল চলে এসেছে, দেখো কত লোকজন চলে এসেছে আজকে। এখনো কিন্তু ভার্চুয়াল উদ্বোধন শুরু হয়নি, কিছুক্ষণ পরেই শুরু হবে, তারপর সকলকে ঢুকতে দেবে। তো তোমাদেরকে যখন ঢুকতে দেবে, ঢুকে আমি তোমাদেরকে একদম ভিতরে পরিবেশ, মাকে, তার সঙ্গে উপরে লাইট শো কি রয়েছে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো।
আমরা কিন্তু আইটিআই মোড় লুমিনাস ক্লাবের একদম গেটের সামনে রয়েছি, ব্যাক সাইডে। এখানে অনেকে ঢুকে পড়েছে, যদিও আমি ঢুকতে পারিনি। তো আমি এখান থেকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। ঢাক বাজানোর জন্য প্রস্তুত হচ্ছে, এখানে সমস্ত ঢাকিরা রয়েছে। আর ভিতরে কিন্তু উদ্বোধনের অনুষ্ঠান সূচি শুরু হয়ে গেছে, এখনও চলছে। তো জানি না আমি কখন ঢুকতে পারবো, যখন আমি ঢুকতে পারবো তখন তোমাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো চলো, প্রচুর দর্শনার্থী কিন্তু হয়েছে আজকে ভার্চুয়াল উদ্বোধনের দিনে। হাই ফ্রেন্ডস, ফাইনালি অবশেষে অনেক কষ্ট করে ঢুকে পড়েছি। এই হচ্ছে বাইরের এমবিয়েন্সটা, দেখো কত সুন্দর সানাই বাজছে সে। তো চলো তোমাদেরকে পুরো পুরো পুজো মণ্ডপটা তুলে ধরার চেষ্টা করছি, পরে ভিতরটাও দেখানোর চেষ্টা করবো। এখন চলো তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, তো চলো। তো ফ্রেন্ডস, এই হচ্ছে পুরো বাইরের দৃশ্যটা। প্রতিবারের মতোই কিন্তু এমন করেছে, প্রতিবারের মতোই কিন্তু করেছে। তো দেখো এখানে কিন্তু গাছ রাখা রয়েছে, অনেক গাছ দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে। আর দেখো কত সুন্দর লাইটিং। তো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি একে একে। এখন আমরা রয়েছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের একদম সামনে। দেখো এই হচ্ছে পুজো প্যান্ডেল, আর আমি রয়েছি এখানে। তো এখান থেকে একদম সামনে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি এখানকার এবার যে থিম রয়েছে মায়ানমারের সিন ভিউম প্যাগোডা। তো দেখো একদম কাছ থেকে কত সুন্দর করে একদম নিখুঁতভাবে কিন্তু কাজ করা হয়েছে, খুব সুন্দর কিন্তু নকশা করা হয়েছে। আর লাইটিং শোটা দেখো খুব সুন্দর, উপরের লাইট জ্বেলে, এতক্ষণ কিন্তু উপরের লাইটটা শো করেনি, এখন কিন্তু উপরের লাইটটাও শো করছে। দেখো কত সুন্দর লাগছে, একদম স্নেত স্নিগ্ধ একটা পরিবেশ সত্যি আমার তো খুবই ভালো লাগছে। তো আজকে আসতে পেরেছি। আর তাছাড়াও দেখো অনেকেই কিন্তু ঢুকতে পারেনি, অনেকে এখানে, এটা হচ্ছে পিছন গেট, এখানে রয়েছে, এই এইদিকে অনেকে রয়েছে, অনেকে ঢুকতে পারেনি। সামনে দিয়ে ঢোকার ঢোকার গেট রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ সামনে, ওখানে কিন্তু এন্ট্রি গেট করবে। তো তোমাদেরকে আরও সামনের দৃশ্যগুলো দেখাচ্ছি একে একে, চলো। এখানে দেখো উদ্বোধনের জন্য কিন্তু ঢাক রেডি রয়েছে, এক আর একটু পরে কিন্তু তোমাদের এখানে সব ঢাকিরা, সমস্ত ঢাকিগণ কিন্তু এখানে রেডি রয়েছে। তো চলো একে একে তোমাদেরকে সম্পূর্ণ পরিবেশটাকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, তো চলো।
দেখো প্রতিবারের মতো কিন্তু এখানে কিন্তু ফোয়ারা করেছে। দেখো কত সুন্দর লাগছে ফোয়ারাগুলো দেখতে, অসাধারণ সুন্দর লাগছে। এখনই কিন্তু ভিতরে প্রবেশ করার অনুমতি দেয়নি। তো এই তো মণ্ডপের ভিতরে মাকে অল্প হালকা এক ঝলক দেখা যাচ্ছে, মানে মায়ের বডিটা দেখা যাচ্ছে, এখনো মায়ের মুখ দর্শন করতে পারেনি। তো খুব সুন্দর কিন্তু লাগছে, ভিতরে একদম ঝলমল করছে। তো যখন ঢুকতে দেবে তখন তোমাদেরকে ভিতরের অংশটাও দেখাবো, ভিতরে যে সাজানো শ্মশান, ভিতরে যে এমবিয়েন্সটা সেটাও দেখানো করবো, মা দুর্গাকে দেখানো করবো, ভিতর ভিতরে লাইটিং দেখানোর চেষ্টা করব। তো এখন তোমাদেরকে বাইরের পরিবেশটা দেখাচ্ছি। এখানে কিন্তু কত সুন্দরভাবে কিন্তু ফোয়ারা সাজানো রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখানে দেখো বাদ্যযন্ত্র, সানাই বাজছে, সেতার বাজছে, তার সঙ্গে তবলা বাজছে, কত সুন্দর আসর বসেছে এখানে। এখানে কিন্তু পরিবেশটা সত্যি অসাধারণ সুন্দর লাগছে, মানে চারপাশে পরিবেশটা এতটাই সুন্দর লাগছে, পরিবেশটা এত মনোরম দৃশ্য, মানে আমার খুবই ভালো লাগছে এখানে এসে। তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই আসবে। তো ওখানে কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করে আছে, অনেকক্ষণ ধরে লাইন দিয়েছে, প্রায় দু ঘন্টা থেকে ওরা কিন্তু এখানে লাইন দিয়ে আছে। এদেরকেও কিন্তু ঢুকতে দেওয়া হবে, উদ্বোধনটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু সকলকে আজকে ঢুকতে দেওয়া হবে। তো বন্ধুরা তো বন্ধুরা এখন কিন্তু আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি সামনে থেকে কতটা মাকে দর্শন করা যায়। তো চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা আমরা এখন আছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেলের একদম সম্মুখ দরজা। ওইখানে হচ্ছে মাকে দেখা যাচ্ছে, এখন ঢুকতে দিচ্ছে না, এখন ভিতরে ভার্চুয়ালি উদ্বোধন রয়েছে। তো আরেকটু পরে খুলে দেওয়া হবে, তখন আমরা ঢুকবো, তখন ঢুকে তোমাদেরকে পুরো পুজো মণ্ডপের ভিতরে অংশটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো, এই হলো কল্যাণী আইটিআই ক্লাবের একদম সম্মুখ দরজায় দাঁড়িয়ে আছি। এখন ঢুকতে দিচ্ছে না, ভিতরে হচ্ছে ভার্চুয়ালি উদ্বোধন চলছে। তো তোমাদেরকে আমি এখান থেকে যতটা পারছি ততটা দেখানোর চেষ্টা করছি, তারপরে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, যখন আমাদেরকে ঢুকতে দেবে তখন তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখো অসাধারণ সুন্দর কিন্তু ভিতরটা সাজিয়েছে, পা পাটকাঠি, তারপর চামচ এইসব দিয়ে কাটিয়েছে, আর কিছু ফাইবারের স্ট্রাকচার ডিজাইন করা সুন্দর করে সাজানো রয়েছে। আর দেখো ঝাড়বাতি রয়েছে, মা দুর্গাকে তোমাদের দেখাচ্ছি।
এই হচ্ছে পরিবেশ, এখনো সম্পূর্ণ আলোকসজ্জা করা হয়নি।
এই হলো মা দুর্গা। মা দুর্গাকে কিন্তু সোনার অলংকারে অলঙ্কৃত করা হয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে মাতৃ প্রতিমা। ও এখান থেকে তোমাকে এখান থেকে তোমাদের যতটা পেলাম ততটাই দেখানোর চেষ্টা করলাম, পরে আমি ভিতরে গিয়ে তোমাদের পুরোটা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের পুজো প্রস্তুতি কিন্তু বিরাট জমজমাট হয়ে গেছে। আমি যখন এসছি তখন যে পরিমাণ দর্শনার্থী হয়েছে, এখন তো আরও বাড়ছে। সেই দর্শনার্থী দেখে এমন ফিল হচ্ছে যেন আমি অষ্টমীর দিন পুজো মণ্ডপে প্রবেশ করছি। আজকে যে মহালয়া, মানে মনেই হচ্ছে না এত দর্শনার্থীর সমাগম হয়ে এত দর্শনার্থীর সমাগম হয়েছে। তোমাদেরকে জাস্ট আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, তো তোমরা দেখো প্রচুর প্রচুর দর্শনার্থী হয়েছে। আমরা নিরাশ হয়ে মাকে বাইরে থেকে দর্শন করতে করে চলে যাচ্ছি, কারণ আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, তো আমাদের এখানে থাকতেও দেওয়া হচ্ছে না। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে এখানে আমাদেরকে এখন থাকতে দিচ্ছে না, আমাদেরকে বলছে সাধারণ মানুষদের সঙ্গে নিয়ে তারপরে ঢুকতে হবে, কিন্তু সাধারণ মানুষদের সঙ্গে ঢোকা যাবে না, কারণ সাধারণ মানুষের লম্বা লাইন রয়েছে। সেই লম্বা লাইনের পর এক ঘন্টা পর আমাদের সবাইকে ঢুকতে দেবে। যদি এক ঘন্টা পর ঢুকতে দেয়, তারপর যদি আমরা বাইরে থাকি, বাইরে থেকে যদি আবার তাদের সাথে এক কিলোমিটার লাইন দিয়ে ঢুকি, তাহলে আমরা কখন ভিডিও করবো? এসছি মোটামুটি তিন চার ঘন্টা হয়ে গেছে। সো বন্ধুরা, ব্যাড লাক, তোমাদেরকে আমি ভিতরের অংশটা দেখাতে পারলাম না, যতটুকু পেরেছি ততটুকু দেখাচ্ছি। তো চলো টাটা, এই ভিডিওটা এই পর্যন্ত। আচ্ছা বন্ধুরা, একে একে সমস্ত ইউটিউবাররা কিন্তু বাইরের দিকে চলে যাচ্ছে। তো কি বলবো আর দুঃখের বিষয় যে আমরা এইখানেও থাকতে পারলাম না, এখান থেকে ভিডিও করলাম, তো এখান থেকেই বলতে হচ্ছে যে এতটাই ব্যাড লাক, আমরা ভিতরে ঢুকতে পারলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সকলকে বলে দিচ্ছি, আগামীকাল বাইশে সেপ্টেম্বর কিন্তু পুজো মণ্ডপ বন্ধ থাকবে টোটালি। তার তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার সকলের জন্যই কিন্তু খুলে দেওয়া হবে বিকেল চারটে থেকে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।